প্রিয় গাইস, আজকে আমি আরেকটি ওয়ারিংয়ের কাজের ভিডিও দেখাবো আপনাদেরকে। আর এই ওয়ারিংয়ের কাজের ভিডিও আপনারা দেখবেন, অনেক সময় রাস্তার মধ্যে গাড়ির লাইন অফ হয়ে যায়, আর লাইন অফ হলে আপনারা গাড়িটাই আরেকটি গাড়ির পিছনে বান দিয়া তারপরে মিস্ত্রির কাছে নিয়ে আসেন, আর যাতে অন্য গাড়ির পিছিয়ে বেঁধে বান দিয়া মিস্ত্রির কাছে আনা না লাগে, সেই কারণেই আজকের আমার এই ভিডিওটা। দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। এই ভিডিওটি দেখলে আপনি নিজেই আপনার গাড়ি চালিয়ে মিস্ত্রির কাছে আনতে পারবেন। দেখুন, এই যে এই গাড়িটার ওয়ারিংয়ের সমস্যা, ওয়ারিং ফেল করছে, মিটারের লাইন নাই, এই যে মিটারের গোড়ার তার এখানেও ছিঁড়া, যার কারণ গাড়িটি রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেছে। আর এই গাড়িটি আরেক গাড়ির পিছে রশি দিয়া বান দিয়া টেনে নিয়ে আসতে হয়েছে মিস্ত্রির কাছে। আমার এই ভিডিওটি দেখলে আপনি আপনার নিজের গাড়ি নিজেই চালিয়ে মিস্ত্রির গ্যারেজে নিতে পারবেন, কোনো গাড়ির পিছনে বান দেওয়া লাগবে না। যে গাড়িগুলো খালি লাইন, মিটারের লাইন বা চাবির লাইন ফেল করে, সেই গাড়িগুলোর ক্ষেত্রে এই কাজটি করবেন। দেখতে থাকুন আমার ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সাথে একটি ফলো দিবেন। আর আমার ভিডিও অনেকজনাই দেখার জন্য আগ্রহ। আমার ভিডিওটা দেখতে হলে বাংলায় আশার আলো অটো ইঞ্জিনিয়ারিং লিখে সার্চ দিবেন, তাহলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন ফেসবুকে এবং ইউটিউবে। আমার আরেকটি বাংলা চ্যানেল আছে, যেখানে আপনি ইংলিশে খোকন মাতবার লিখলে আমার চ্যানেলটি পাবেন। সেই ক্ষেত্রে যারা বাংলায় না লিখতে পারেন, ইংলিশে লিখেন, তারা আমার খোকন মাতবার ইংলিশে লেখা চ্যানেলটি খুঁজে বার করলেই ফেসবুকে, তাহলে আমার প্রত্যেকটা কাজের ভিডিও দেখতে পারবেন। দেখুন, ওই গাড়িটির ওয়ারিংয়ের চাবির তারটি ছিঁড়ে গেছিল, যার কারণ লাইন ফেল করেছে। আর এমন জায়গায় চাবির তার ছিঁড়ে গেছে, সহজে আপনারা খুঁজে বার করতে পারবেন না, যেহেতু পাইপের মধ্যে।
যার কারণ পাইপের মধ্যে তার ছিঁড়ে গেলে মিটারে লাইন থাকে না, হরেন বাজে না, গাড়ি চলে না। সেই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু সামনেরটা দেখিয়ে দিলাম, এবার দেখতে থাকুন, আমি আপনাদের কন্ট্রোল বক্সের কাছে নিয়ে বুঝিয়ে দিব কিভাবে আপনারা গাড়িটি চালিয়ে আসবেন। দেখলেন চাবির কালেকশন। এবার দেখুন এই যে কন্ট্রোল বক্সের কাছে এটা হচ্ছে চাবির থেকে রিটার্ন তার, ওটা ছিঁড়ে গেছে। এই তারটি ছিঁড়ে গেলেও অনেক সময় গাড়ি চলে না। আর ওই নিচে যেটা দেখতেছেন ওটা মেন লাইন। আর এই যে আবার দেখাচ্ছি চাবির তারটা, আরেকটি তার দেখাবো। এই যে কন্ট্রোল বক্সের সাথে যে তারটা, এই যে পাইপিং করা সাদা পাইপের মধ্যে লাল তারটা, অনেক সময় যাদের চাবি লাইন না পায় এমন একটি তার নিয়ে ওই লাল তারটার সাথে জোড়া দিয়া, এই যে আবার দেখাই, এই তারটার সাথে জোড়া দিয়ে একটা তার আপনি নিয়ে ব্যাটারির সামনের পজিটিভে লাগাবেন। আবার দেখাচ্ছি আপনাদের তারটা, দেখে রাখেন। এই যে তারটা, এই তারটার সাথে একটি তার জোড়া দিয়ে, আপনারা ব্যাটারির পজিটিভে এই যে লাগিয়ে দিবেন। দিলে আপনাদের গাড়িটি চালু হয়ে যাবে। আপনারা মিস্ত্রির কাছে নিয়ে এসে ওয়ারিংটি ঠিক করতে পারবেন। আজকে আমার ভিডিও এ পর্যন্ত এটা দেখালাম। আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।